Azad ভাই, দর্শকের উদ্দেশ্যে তাহলে একটা গান হয়ে যাক।
হুম। কি গান হবে আর?
আপনার একটা পছন্দের গান দর্শকের মাঝে শেয়ার করেন।
আচ্ছা, পছন্দের না, ছোট করে একটা গাই, দুই এক কলি। এত দুঃখ দিলি বন্ধুরে বন্ধু, আমি তোর প্রেমেরই দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। ও বন্ধুরে, আমি তোমায় পাবো বলে এহ জনম যাইবি ফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা। ওরে যে যাহারে ভালোবাসে রে বন্ধু, মন জানে আর কেউ জানে না রে, মন জানে আর কেউ জানে না।
আরে ভালোবাসে রে বন্ধু,
ও বন্ধুরে, গাছটি লোহায় পীড়িত করে নৌকারে সাজাইয়া গো পরে, দুয়ে মিলে যুক্তি করে শুকনাতে থাকবে না। আমার কলিজা হইয়াছে ছিদ্র রে বন্ধু, ধরল গুনে ছাড়লো না রে ছাড়লো না, মন জানে আর কেউ জানে না।
মন জানে আর কেউ জানে না।
আমায় এত দুঃখ দিলি বন্ধুরে বন্ধু, আমি তোর প্রেমেরই দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না।
তো দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, মেরি দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না।